হ্যাঁ, হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা সবাই জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো অনেকেই জানতে চান যে ভাই আপনার খামারটা, পুরাটা খামার দেখান। তো আসলে শরীর অসুস্থতার কারণে পুরো খামারটা দেখাই, এর আগেও দেখাইছি, কিন্তু এখন ইদানিং অনেকেই বলতে চাইছেন, দেখতে চাইছেন, তো দেখাইতে পারি নাই। তো কিছু অসুস্থ ছিলাম অল্প, এই কারণে দেখাইতে পারি নাই। তো এ হলো আমাদের মুরগিগুলা দেখেন। আর এখানে যেই ঘরগুলা দেখতে পারতেছেন, এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু কবুতরের ঘর। তো আমি এখন কবুতর মূলত লবণ দিছি। তো লবণ বলতে গেলে আমরা যেটা বুঝাই, মানে চর্বি কাটার যে ওষুধটা আর কি, মানে কবুতরের আমরা যেহেতু খাবারটা একটু ভালো খাবার দেই, তার জন্য কবুতরের যেই খানা খাওয়ার পরে চর্বি হয়ে যায়, এই কারণে ডিম প্রতিনিয়ত পারে না। তো ডিম যাতে সবসময় প্রতিনিয়ত পারে, তার জন্য আমরা এই কবুতরগুলাকে একটা ওষুধ খাওয়াই থাকি, ওটাকে আমরা লবণ বলা হয়। তো <clears throat> সৌদিতে ওইটাকে লবণ বলা হয় আর কি। তো আমরা ওইটা খাওয়ানোর পরে ডিম বাচ্চা বেশি ফুটে, মানে ডিম বেশি পারে এবং ডিমটা পুষ্টিকর হয় এবং আপনার ডিমটা ফুটে বেশি, নষ্ট হয় কম আর কি। তো এটা আমরা মূলত দিয়ে থাকি সপ্তাহে একবার। তো আজকে আমরা কবুতর ধরার পরে এটা দিয়ে থাকি একবারে। আর ধরার পরে দেওয়ার পরে আবার আমরা ভিটামিন দেই 2 দিন, সপ্তাহে 2 দিন ভিটামিন দেই। তো আসলে 2 দিন ভিটামিন দেওয়ার কারণ হলো, যেহেতু আমরা 6 দিনে বাচ্চা ধরি, মানে আমরা প্রতি সপ্তাহে 6 দিন পর পর বাচ্চা ধরি। আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন যে আমরা 6 দিন পর পর বাচ্চা ধরি। এর আগেও আমি এক ভিডিওতে বলছিলাম। তো আজকে আমার কথা শুনে বুঝতেই পারছেন যে আমার শরীরটা তেমন ভালো না, ঠান্ডা জ্বর। তো সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ এখন শরীর অসুস্থ হওয়ার কারণ হলো এখন ঋতু পরিবর্তন হচ্ছে। আমাদের সৌদি আরব এখন প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, মানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে। তো যারা অনেকেই বলছিলেন যে ভাই আপনাদের অনেক এখন নিয়মিত ভিডিও দেন না, আসলে অসুস্থতার কারণে দিতে পারি নাই।
তো আপনারা যারা কবুতরের নিয়মিত বাচ্চা পেতে চান এবং ডিম ভালো হতে পেতে চান এবং যাতে সব বাচ্চা ঠিক থাকে একসাথে বড় হয়, ওই সব বিষয়ে যদি আপনারা কোনো টিপস পেতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এরকম ভিডিও প্রতিনিয়তই বানিয়ে থাকি, তো আপনারা জানেন। এই যে দেখেন, আর এগুলা কিন্তু এই কবুতরগুলো কিন্তু আমি এর আগেও অনেক ভিডিও করছি, এই কবুতরের ভিডিও অনেক আগে এর আগেও প্রচণ্ড দিছি। তো এই ভিডিওগুলো আসলে এই কবুতরগুলা, যে সাদা কবুতরগুলা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু অরিজিনাল সিলভার কবুতর। এই অরিজিনাল সিলভার কবুতর আমি বাংলাদেশে খুবই কম দেখছি, এগুলা বাংলাদেশে সচরাচর তেমন পাওয়া যায় না, ঠিক আছে। তো আমি এই যে আপনার এই সাদা কবুতরগুলা আবার দেখাই কবুতরগুলাকে আমি। এই যে সাদা কবুতরগুলো আপনার এক হাতে আপনি বের পাবেন না, ঠিক আছে। এই যে কবুতরগুলা, এগুলো কিন্তু খুবই ভালো কবুতর, একসাথে তিনটা কি চারটা বাচ্চা পালতে পারে। তো আপনি বুঝতেই পারছেন যে কবুতরগুলা কেমন হবে, কারণ একসাথে এই যে দেখেন একই সমান একসাথে পালতেছে তিনটা, একই সমান তিনটা বাচ্চা, এবং ডিম খুবই কম ভুল দেয়। এই যে দেখেন এখানেও তিনটা বাচ্চা ফুটাইছে। তো অনেক জায়গায় দুইটা বাচ্চা ফুটে, তখন আমি আবার তিনটা দিয়ে দিই, দিলে মানে আপনার যেহেতু এটা তিনটা পালতে পারে, তাহলে আমি একটা তলে থেকে বাচ্চা তিন জোড়া কবুতর বাচ্চা ডিম দিলে আমি দুই জোড়ার ভিতরে দিয়ে দিই, আরেক জোড়া পরে ডিম পারে আর কি, এমন আর কি। তো আপনারা যারা যারা এই আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা যারা দেখছেন যে কে কোথা থেকে দেখছেন, বা আপনাদের যদি খামার বিষয়ে কোনো পরামর্শ লাগে অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভুলভ্রান্তি সবারই হয়, আমাদেরও ভুল হয় কবুতর পালতে গেলে। তো এটা হলো খাবারের খানা খাওয়ানোর পাত্র দেখেন, আর এটা হলো পানির পাত্র। তো আমি আরেকটা জিনিস কি, আমি ওষুধ দিই খুব দেরি করে। এখন আমাদের এখানে প্রায় 1টা বাজে, যেহেতু এখন ঠান্ডা তার জন্য আমি 1টা বাজে পানিটা দিতেছি। দেখেন পানিটার জন্য কিন্তু কবুতরগুলা পাগল হয়ে লইছে, মানে পানিটা পাওয়ার সাথে সাথেই খেয়ে ফেলবে এমন একটা ভাব আর কি। তো আসলে দেরি করে পানি দেওয়ার একটাই কারণ, যেহেতু আপনি ওষুধের পানি দিচ্ছেন, ওষুধের পানিটা যখন আপনার দেরিতে খাবে তখন ওইটার মেয়াদটা চলে যায়। আর সাদা পানি আপনি দিয়ে সারাদিন দিয়ে রাখি, ওষুধের পানিটা আমি এরকম সময় দেই যাতে কবুতরটা সাথে সাথে পানিটা খাইয়ে ফেলে আর কি, এরকম একটা সময় করে দেই। তো আপনারাও চেষ্টা করবেন ওষুধের পানিটা একটু দেরিতে দেওয়ার, যাতে কবুতরটা ওষুধের পানিটার জন্য বসে থাকে, আর ওষুধের পানিটা যাতে ঘরে আসলে সাথে সাথে ওষুধের পানিটা খেয়ে ফেলে। তো দেখেন আমার এই দেশি মুরগিগুলা, এখানে যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বেশিরভাগই রাতা আর আমাদের খামার থেকেই ফুটানো। তো সবাই দোয়া করবেন যাতে আমার খামার ভালো থাকে এবং কবুতরগুলো ভালো থাকে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।